এদের যৌথ উদ্যোগে পাকিস্তানের একাধিক জায়গাতে আক্রমণ চালিয়েছে এবং সেনার যে প্রেস স্টেটমেন্ট দিয়েছে সেখানে সরাসরিভাবে দিয়েছেন যে তারা জঙ্গিদের আক্রমণ চালিয়েছে আমরা আমাদের সেনাদের জয় ধ্বনি দেব কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভামিকা সিং সহ যারা আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা চ্যালেঞ্জ জানাবো সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব যে কাশ্মীরের মতো জাগাতে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া-ছাড়া করে সেনা থাকতো সেই কাশ্মীরের মতো জাগাতে কিভাবে একটা পার্কের মধ্যে ঢুকে পার্কের গেট লাগিয়ে দিয়ে ধর্ম দেখে দেখে খুন করার সময় পেল এই জবাবটা কিন্তু আপনাদেরকে দিতে হবে আমরা ভারতীয় নাগরিক আমার ভাইকে যারা খুন করেছে কারা কারা খুন করেছে এবং বর্ডার থেকে তারা তিনশো কিলোমিটার দূরে অত বড় হাতিয়ার কিভাবে নিয়ে আসলো তাদের সহযোগিতা ছিল তাদেরকে খুঁজে বার করতে হবে উপযুক্ত শাস্তি দিতে হবে এ আওয়াজটাও আমরা তুলব কারণ দেশের বাইরের গাদ্দার পাকিস্তান আমি গত পরশুদিনকে ঠিক এই সময়ে বলেছিলাম যে চোদ্দ দিন হয়ে যাচ্ছে আমার আর সর সইছে না আমাদেরকে দরকার লাগলে বলুক আমাদেরকে দায়িত্ব দিক সাথে সাথে এটাও বলেছিলাম আমাদের সেনারা রেডি আছে আমাদের সেনাদেরকে বলুক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে আর সেই দিনকে রাত্রে আপনারা দেখেছিলেন রাত দেড়টার দিকে আমাদের সেনারা যখনই নির্দেশ পেয়েছে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানে গিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে যে জঙ্গি সংগঠনগুলো ছিল তাদেরকে গুঁড়িয়ে এসেছে এটাই আমাদের সেনা সেনারই আমাদের কোনো প্রশ্ন আছে আমাদের সেনা নিয়ে কোনো প্রশ্ন নাই সেনাকে যারা পরিচালনা করছে কেন দু ঘন্টা পরে ওখানে আসলো রেস্কিউ করতে এই প্রশ্নটা থেকে যাচ্ছে এটাও জানতে হবে হবে খুঁজে বার করতে কি আছে তদন্ত আমাদের সেনারা লড়াই করছেন বর্ডারে আমরা এখানে দাঁড়িয়ে বগ্রাম করছি আমরা নিরাপদে আছি বর্ডারটা নিরাপদ আছে বলে কিন্তু দুর্ভাগ্য আমাদের সেনাদের আত্মত্যাগ আমাদের সেনাদের আত্মবলিদানকে কিছু সংখ্যক মানুষ কেউ রাজনৈতিক ফায়দা আর তো কেউ ব্যবসায়িক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আপনারা শুনেছেন যে অপারেশনটা হয়েছে অপারেশনের একটা নাম দিয়েছে সেই নামটাকেই যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভূমিকা সিং এদের এরাদের পরিচালনা হয় একজন কমান্ডেন্ট কাশ্মীরের যেগুলো নাম পেয়েছি আমরা বাকি তো পাচ্ছি না বিলাল আহমেদ সম্ভবত হবে এরা যারা লড়াই করলো জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে দেশের সম্মানকে এগিয়ে নিয়ে গেল এবং যে ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে শহীদ করলো তার বদলা নিয়ে আসলো সেই সুযোগে শিল্পপতিরা এই ট্যাগলাইনটাকে তাদের ট্রেডমার্ক করতে চাইছে এই অপারেশন যে নামে হয়েছে সেটাকে ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করতে চাইছে মানে ও আমার ভাই শহীদ হলো আমার অন্য ভাইকে লড়াই করলো শহীদের বদলাইলো আর মধ্যিখানে পুঁজিপতিরা এই মোদির যারা ছত্র ছাই থাকে এই অমিত শাহের ছত্র ছাই যারা থাকে এই শুভেন্দু নদীকেরা যাদের লালন পালন করছে ব্যবসা করার সুযোগ দিচ্ছে এরা আমার ভাইয়ের রক্তটাকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে এদেরকে খুঁজে বার করতে হবে দুর্দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না বরঞ্চ এরা আমাদের লড়াইকে আমাদের বীরত্বকে এরা ব্যবসায়িক কাজে লাগানোর চেষ্টা করছে এদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে আর সাথে সাথে দুর্ভাগ্য আমাদের ছাপান্ন ইঞ্চির প্রধানমন্ত্রী আমরা পেয়েছি কিন্তু কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না এই পেহেলগাঁও অ্যাটাকের পরে দু দুবার কি হয়েছে ওয়াল পার্টি মিটিং হয়েছে আজকেও একটা ওয়াল পার্টি মিটিং হয়ে গেল এই রিগার্ডিং টেরর অ্যাটাক নিয়ে সেখানে ছাপান্ন ইঞ্চিকে খুঁজে পাওয়া গেল না কিন্তু খুঁজলে আপনি দেখতে পাবেন এই দুটো মিটিং এর মধ্যে একটা মিটিং এ উপস্থিত না হয়ে বিহারে গিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে তাহলে এরা মনে হচ্ছে আপনার দেশপ্রেমিক আর এরাই নাকি আপনার কাছ থেকে দেশপ্রেমিকের সাপোর্ট সার্টিফিকেট চাইছে তার কথা বলছি বুঝতে পারেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির কথা বলছি আমি আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন করে সমস্যা অনেক বুঝতে পারেছেন এখানে অস্ত্র নিয়ে তুমি মিছিল করবে বৈধ আর শান্তিপূর্ণভাবে তাহলে গ্রামেতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে তার প্রোগ্রাম করতে গেলে ডিস্টার্ব হবে দু সালে সংবিধান বিরোধী শুধু সংখ্যার জোর দেখিয়ে যারা এই বিল পাস করিয়েছে এই ওয়াক সংশোধনী বিলের আইনের বিরোধিতা করতে গেলে আপনাকে ডিস্টার্ব করবে তারপরেও বলছি নরেন্দ্র দামোদর দাস মোদী দুটো অল পার্টিং মিটিংয়ে উপস্থিত ছিলেন না মানে বুঝতে পারছেন কিন্তু একে দেখুন বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে এই অপারেশনের নাম দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইতে শুরু করে দিয়েছে তো আমাদেরকে রাজনৈতিক ভাবে প্রতিহত করতে হবে আমরা সাধুবাদ জানিয়েছি আমরা সমর্থন জানিয়েছি এবং সাথে সাথে কয়েকটা বিষয় আমরা বার্তা রেখেছি যাতে আগামী দিনে পাকিস্তানে জঙ্গি চাষ না হয় তার বলিষ্ঠ পদক্ষেপ যাতে পাকিস্তান সরকার নাই সেটাও আমাদের দেশের সরকারকে বলিষ্ঠ কণ্ঠে পাকিস্তান সরকারকে বার্তা দিতে হবে আমরা বরাবরই যে কোনো ধরনের হিংসা অনৈতিক কাজ অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও আমরা দাঁড়াবো তবে গুটি কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে রাজনৈতিক দল হিসাবে করতেই হবে কারণ অনেকে বলবে এটা রাজনৈতিক করার সময় নয় কিন্তু আমরা একজন দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বলছি এটাই রাজনৈতিক করার সময় এটাই প্রশ্ন তোলার সময় যদি এখন সরা ঠিক করে আমরা প্রশ্ন তুলতে পারি তাহলে আগামী দিনে সেই কাশ্মীর হোক আপনার রাজস্থান হোক পাঞ্জাব হোক মহারাষ্ট্র হোক গুজরাট হোক যে কোনো জায়গায় সন্ত্রাসবাদী হামলার আগে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত নেবে প্রশ্ন আমার এখানে গুটি কয়েক যেটা চলছে সেখানে আমার প্রশ্ন নয় যেটি ঘটে গেল সেখানে গুটি কয়েক আমার প্রশ্ন আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে যারা বর্ডার পার করে প্রায় তিনশো কিলোমিটার ভিতরে ঢুকে পাহগাঁওতে অ্যাটাক করলো অ্যাটাক করে মিলিয়ে গেল অদৃশ্য হয়ে গেল তাদের কজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত সেটা ভারত সরকারকে জবাব দিতে হবে জবাব জবাব দিতে দিতে হবে হবে অমিত আমরা আমাদের সেনাদের সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভামিকা সিং সহ যারা আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা স্যালুট জানাবো সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব যে কাশ্মীরের মতো জাগাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া করে সেনা থাকতো সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে একটা পার্কের মধ্যে ঢুকে পার্কের গেট লাগিয়ে দিয়ে ধর্ম দেখে দেখে খুন করার সময় পেল এই জবাবটা কিন্তু আপনাদেরকেও দিতে হবে জবাব দিতে হবে না আমরা যারা কাশ্মীরে গিয়েছি তারা জানলে জানতে পারবেন প্রতি দশ মিটার ছাড়া ছাড়া প্রতি পনেরো মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স আছে থাকে সেখানে তাদের জিজ্ঞাসা মানে প্রয়োজনে চেক করে শুধু তাই নয় এই যে পার্কের মধ্যে আক্রমণ চালিয়েছে এই পার্কের কি টিকিট কেটে ভিতরে ঢুকতে হয় যখন টিকিট কেটে ভিতরে ঢুকবে যারা সিভিলিয়ান তাদেরকে ওই সময় সেন্ট্রাল ফোর্স চেক করে ওই দিনকে ছিল না কেন ছিল না না রাখা হয়নি এই প্রশ্ন থাকছে এর প্রশ্নের উত্তর কে দেবে ভারত সরকার দেবে এটা তদন্ত সাপেক্ষ আপনারা জানেন যে পশ্চিম পশ্চিমবাংলার তিনজন খুন হয়েছিল শহীদ হয়েছিল এই বর্বরদের আক্রমণে একজনের নাম খুব চর্চা হয়েছে যদিও তার নাগরিকত্ব নিয়ে অনেক প্রশ্ন আছে ওই বিতর্কে আমি জড়াবো না এদিকটা সামনের দিকে আসলে তো বলতে ভালো লাগবে আমি মুখ এদিকে চলে আসছে যারা ভলেন্টিয়ার আছে কি করছেন আপনারা আমার তো এদিকে চলে যাচ্ছে না আরো দুজন আছে একজনের বেহালা শখের বাজারের ওখানে বাড়ি আর একজনের বাড়ি আপনার পুরুলিয়াতে আমি গোপনে চুপি সারে বেহালাই সমীর বাবুর বাড়িতে গিয়েছিলাম ওই বর্বরদের গুলিতে সমীর বাবু শহীদ হয়েছিল তার স্ত্রীর সাথে ছিল তার স্ত্রী তার পরিবারের সাথে আমি কথা বলেছিলাম কিছু জিনিস জেনেছি যেটার হতে জানার মধ্যে একটা অন্যতম যেটা যে প্রশ্নটা আমাদেরকে বারবার তুলতে হবে প্রত্যেকটা ভারতীয় নাগরিককে তুলতে হবে যে ওখানে গুলি চালাবার পরেও দু ঘন্টা কেন তাদেরকে রেস্কিউ করার জন্য কেউ আসেনি দু ঘন্টা পরে রেস্কিউ করার জন্য আধিকারিকরা এসেছেন প্রশাসন এসেছেন তাহলে দুই ঘন্টা আর্মিদের কাছে হয় খবর চাইনি বা তাদেরকে আটকে দেওয়া হয়েছে তাদেরকে আসতে দেয়নি এগুলো তদন্ত সাপেক্ষ এটা তদন্ত করতে হবে কে তাদেরকে আটকে দিয়েছে কেন বা তারা দেরিতে আসলো এগুলো তদন্ত সাপেক্ষ তদন্তর আমরা দাবি জানাচ্ছি তবে আমরা ভুলে যাচ্ছি না দু সালের ঠিক নির্বাচনের আগে পুলওয়ামাতে তেরো অ্যাটাক হয়েছিল শুনেছিলাম তিনশো কিলো বিস্ফোরক নিয়ে আমাদের জওয়ানের ওপরে তারা আক্রমণ চালিয়েছিল আমাদের দেশের চল্লিশ জন অধিক জওয়ান শহীদ হয়েছিল দুর্ভাগ্য আমাদের আমরা আমাদের চল্লিশ জন জওয়ানকে হারিয়েছিলাম চল্লিশ জন সিআরপিএফ কে হারিয়েছিলাম এখনো পর্যন্ত জানতে পারলাম না ওই চল্লিশ জনের কারাখুনি কারাঘাতক তিনশো কিলো বিস্ফোরক ওখানে এসে পৌঁছালো কি করে এখনো জানতে পারলাম না কিন্তু বলছে তদন্ত হচ্ছে আমরা এটা দাবি জানাবো দাবি তুলবো আমরা যে আমাদেরকে আমরা ভারতীয় নাগরিক আমার ভাইকে যারা খুন করেছে কারা কারা খুন করেছে এবং বর্ডার থেকে তারা তিনশো কিলোমিটার দূরে অত বড় হাতিয়ার কিভাবে নিয়ে আসলো তাদের সহযোগিতা ছিল তাদেরকে খুঁজে বার করতে হবে উপযুক্ত শাস্তি দিতে হবে এ আওয়াজটাও আমরা তুলবো কারণ দেশের বাইরের গাদ্দার পাকিস্তান আমি গত পরশুদিনকে ঠিক এই সময়ে বলেছিলাম যে চোদ্দ দিন হয়ে যাচ্ছে আমার আর সৈতে তোর সইছে না আমাদেরকে দরকার লাগলে বলুক আমাদেরকে দায়িত্ব দিক সাথে সাথে এটাও বলেছিলাম আমাদের সেনারা রেডি আছে আমাদের সেনাদেরকে বলুক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে আর সেই দিনকে রাত্রি আপনারা দেখেছিলেন রাত দেড়টার দিকে আমাদের সেনারা যখনই নির্দেশ পেয়েছে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানে গিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে যে জঙ্গি সংগঠনগুলো ছিল তাদেরকে গুঁড়িয়ে এসেছে এটাই আমাদের সেনা বলে সেনারই আমাদের কোনো প্রশ্ন আছে আমাদের সেনার নিয়ে কোনো প্রশ্ন নাই সেনাকে যারা পরিচালনা করছে কেন দু ঘন্টা পরে ওখানে আসলো রেস্কিউ করতে এই প্রশ্নটা থেকে যাচ্ছে এটাও জানতে হবে খুঁজে বার করতে হবে রহস্যটা কি আছে তদন্ত সাপেক্ষ তাই বন্ধুগণ বলবো আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের সেনারা লড়াই করছেন বর্ডারে আমরা এখানে দাঁড়িয়ে বগ্রাম করছি আমরা নিরাপদে আছি বর্ডারটা নিরাপদ আছে বলে কিন্তু দুর্ভাগ্য আমাদের সেনাদের আত্মত্যাগ আমাদের সেনাদের আত্মবলিদানকে কিছু সংখ্যক মানুষ কেউ রাজনৈতিক কেউ ব্যবসায়িক নেওয়ার চেষ্টা করছে আপনারা শুনেছেন যে অপারেশনটা হয়েছে অপারেশনের একটা নাম দিয়েছে সেই নামটাকেই যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভূমিকা সিং এদের এরাদের পরিচালন একজন কামান্ডেন্ট কাশ্মীরের যেগুলো নাম পেয়েছি আমরা বাকি তো পাচ্ছি না বিলাল আহমেদ সম্ভবত হবে এরা যারা লড়াই করল জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে দেশের সম্মানকে এগিয়ে নিয়ে গেল এবং যে ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে শহীদ করল তার বদলা নিয়ে আসলো সেই সুযোগে শিল্পপতিরা এই ট্যাগলাইনটাকে তাদের ট্রেডমার্ক করতে চাইছে এই অপারেশন যে নামে হয়েছে সেটাকে মার্ট হিসেবে ব্যবহার করতে চাইছে মানে ও আমার ভাই শহীদ হলো আমার অন্য ভাইকে লড়াই করলো শহীদের বদলা নিল আর মধ্যখানে পুঁজিপতিরা এই মোদির যারা ছত্র ছায় থাকে এই অমিত শাহের ছত্র ছায় যারা থাকে এই শুভেন্দু অধিকারা যাদের লালন পালন করছে ব্যবসা করার সুযোগ দিচ্ছে এরা আমার ভাইয়ের রক্তটাকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে এদের বিরুদ্ধে আমাদেরকে সচ্চার হতে হবে এদের খুঁজে বার করতে হবে দুর্দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না বরঞ্চ এরা আমাদের লড়াইকে আমাদের বীরত্বকে এরা ব্যবসায়িক কাজে লাগানোর চেষ্টা করছে এদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে আর সাথে সাথে দুর্ভাগ্য আমাদের ছাপান্ন ইঞ্চির প্রধানমন্ত্রী আমরা পেয়েছি কিন্তু কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না এই পেহেলগাঁও অ্যাটাকের পরে দু দুবার কি হয়েছে ওয়াল পার্টি মিটিং হয়েছে আমাদের রাজ্যের মানুষ অল পার্টি মিটিং ভুলে গেছে জানে পার্টি মিটিং কি যত ন্যাশনাল লেভেলের পার্টি আছে বা লোকসভা রাজ্যসভায় যারা প্রতিনিধিত্ব করেন যে পার্টি আছে সবাইকে নিয়ে মিটিং হয় আমাদের রাজ্যে এরকম হয়েছে আমি তো বিধায়ক চার বছর হলাম একবারের জন্য অল পার্টি মিটিং ডাকতে শুনলাম না রাজ্য সরকারকে কোনো যখন এমার্জেন্সি সিচুয়েশন এসে যায় কোনো সমস্যা এসে যায় সমস্যা থেকে উত্তরানোর জন্য অনেক ক্ষেত্রে অল পার্টি মিটিং হয় স্বাভাবিকভাবে অলপার্টি অল পার্টি মিটিং এর নেতৃত্বে থাকে রাজ্যে তো হলে মুখ্যমন্ত্রী আর দেশের হলে প্রধানমন্ত্রী আর এই মুহূর্তে আমাদের দেশের ছাপান্ন ইঞ্চিকে দেখতে পেলাম না আজকেও একটা মিটিং হয়ে গেল অ্যাটাক নিয়ে সেখানে ছাপান্ন ইঞ্চিকে খুঁজে পাওয়া গেল না কিন্তু খুঁজলে আপনি দেখতে পাবেন এই দুটো মিটিং এর মধ্যে একটা মিটিং এ উপস্থিত না হয়ে বিহারে গিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে তাহলে এরা মনে হচ্ছে আপনার দেশপ্রেমিক আর এরাই নাকি আপনার কাছ থেকে দেশপ্রেমিক সার্টিফিকেট চাইছে কার কথা বলছি বুঝতে পেরেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা বলছি আমি আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন করে সমস্যা অনেক বুঝতে পেরেছেন এখানে অস্ত্র নিয়ে তুমি মিছিল করবে বৈধ আর শান্তিপূর্ণভাবে তাহলে গ্রামেতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে তার প্রোগ্রাম করতে গেলে ডিস্টার্ব হবে দু সালে সংবিধান বিরোধী শুধু জোর দেখিয়ে বিল আইনের করতে সংখ্যার আপনাকে ডিস্টার্ব করবে তারপরেও বলছি নরেন্দ্র দামোদর দাস মোদী দুটো অল মিটিংয়ে মিটিং এ উপস্থিত ছিলেন না মানে বুঝতে পাচ্ছেন কিন্তু একে দেখুন বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে এই অপারেশনের নাম দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইতে শুরু করে দিয়েছে তো এদেরকে আমাদেরকে রাজনৈতিকভাবে প্রতিহত করতে হবে মোদি কি করছে ভবিষ্যতে আপনি ওয়াকাফ না করতে পারেন তার রাস্তা চিরতরের জন্য বন্ধ করে দিয়েছে এই আইনে এই ওয়াকাফ করার জন্য কে দেখতো না ওয়াকাফ করার জন্য কে ওয়াকাফ করছে দেখতো না মোদী এসে কি করেছে জানেন ভয়ঙ্কর করেছে একটা ইসলামের মধ্যে যেটা নাই সেটাও মোদি করে দিয়েছে প্র্যাকটিসিং ইসলাম শেষ লাস্ট পাঁচ বছর ধরে আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে যদি আপনি পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকেন তাহলে আপনি ওয়াফ করতে পারবেন নালে পারবেন না ওয়াক দু নম্বর হয় অনেকে বলে আল্লাহ রাস্তায় জমি দিয়েছি আমি কেন লড়াই করব ঠিক কথা কিন্তু আল্লাহ রাস্তায় জমি দেওয়া হয় বংশ পরম্পরাতেও জমি দেওয়া হয় অক্সে আউলাদ অক্সে লিল্লা কোনোটাই আর রাখছে না কি করছে পাঁচ বছর আপনাকে ইসলামিক প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে কেমন প্র্যাকটিসিং ইসলাম এবারে রোজা কটায় গিয়েছে এক মাস রোজা রেখেছেন দেখেছেন তো এক মাস রোজা রেখেছেন যখন ধরনের চোদ্দটা রোজার পরে যদি ফটান করে আপনাকে কেউ জিজ্ঞাসা করে কটা রোজা হয়েছে আমি বলতে পারতাম না বিশ্বাস করুন আমি কেন গুনি নিই কেন উনত্রিশ হোক আর তিরিশ হোক চাঁদ দুধ রোদ করব উনত্রিশটা রোজা হয়েছে তো আপনি এখন ওয়াফ করতে যাবেন অফিসারকে গিয়ে বললেন স্যার আমার ওই দু বিঘা কি এক বিঘা সম্পত্তিটা আছে আমি অফে আওলাদও করতে পারি অফে লিল্লাও করতে পারি আমি অফ করবো কাগজপত্র রেডি করুন তখন অফিসার আপনার মুখের দিকে চেয়ে বললো বা সত্তর বছর বয়স হলো এখনো মুসলমান হতে পারলে না আপনি কি উত্তর দেবেন না কেন তুমি পাঁচ অক্ট নামাজ পড়লে না কেন আমি তো পড়ি পাঁচ অক্ত নামাজ শীতকালেও ছাড়ি না ভোরবেলা হজরে উঠি এ তোমার কপালে দাগ নাই কেন তুমি যাও তোমার কপালে দাগ হলে জানবো তুমি আসলে মুসলমান হ্যাঁ বেচারি ঘরে গিয়ে ছিঁড়ে ছাড়ে কপাল কি করলেন অফ কাফ করতে হবে কপালে দাগ না হলে মুসলমান হতে পারবো না আসল মুসলমান হতে পারবো না ছিঁড়ে ছাড়ে নিয়ে গেলেন অফিসারকে এ দেখুন স্যার আমি নামাজ পড়ে পড়ে কপালে দাগ হয়ে গেছে আমি পাঁচ বছর ধরে এক অক্ট নামাজ কাজা করিনি তখন বলবে ঠিকই আছে তোমার কপালে দাগ ঠিক আছে কিন্তু তুমি এইবারে উনত্রিশটা রোজা হলো এক মাস তারপরে ঈদ হলো তুমি তো সাতাশটা রোজা রেখেছিলে দুটো ছেড়ে দিয়েছিলে তুমি যাও পাঁচ বছর পরে আবার ঘুরে আসবে বুঝতে পারছেন ইসলামিক আইন কানুন আপনাকে পুঙ্খুনা পুঙ্খুনে মেনে চলতে হবে পাঁচ বছর ধরে তাহলে আপনি ওয়াকাফ করতে পারেন তবে মোদীকে ধন্যবাদ দিতে হবে আপনাকে কমপ্লিট ইসলামের মধ্যে থাকার জন্য মোদী কিন্তু আপনাকে তাগিদ দিচ্ছে বুঝতে পেরেছেন বুঝতে পারছেন না কি বলছি ভাবুন নতুন করে ওয়াফ করার কোনো জায়গা রাখলো না এবার বলুন একটা করে অফিসার সাথে দিয়ে রাখবে আমি আমার কথা বলি তাহলে আমি আমার বেডরুমে গিয়ে ঘুমোচ্ছি না তাহলে একটা বেডরুমে অফিসারকে ঘুমিয়ে রাখতে হবে আমার গেটের বাইরে একটা অফিসারকে রাখতে হবে এই ফজরে ওয়াজান উঠে নামাজ পড়তে গেল কি গেল না সবার সাথে সাথে একটা করে অফিসার দিতে হবে পশ্চিমবাংলা যদি বলি তিন কোটির কাছাকাছি মুসলমান আছে তাহলে তিন কোটি লোককে নিয়োগ করতে হবে এমনি চাকরি চুরি করে নিচ্ছে ছাব্বিশ হাজার আমার চাকরি চুরি করে রাজ্য সরকার কেন্দ্র সরকার এমনি আর্মিতে দু হাজার উনিশের পর থেকে আর কোনো নিয়োগ দেয়নি ওই অগ্নিপীঠ দিয়ে চালাচ্ছে আর প্রতিটা মুসলমানের পিছনে একটা করে অফিসার দেবে মনে হয় এটা কেন করছে এটাকে সমস্যা তৈরি করছে একবারের জন্য বলেনি প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা কি হতে পারে এবার ধরুন আপনি সব ক্রাইটেরিয়া হয়ে গেছে আমি গিয়ে অফিসারকে বলুন না ও প্র্যাকটিসিং ইসলামের মধ্যে নাই কারণ ও প্রতিবেশীর হক মিটাই না কি হবে তখন খারাপ শুনতে দেন কি হবে বলবে না বাবু তুমি প্রতিবেশীর হকটা মিটিয়ে আসো তারপরে তোমার আমি সম্পত্তি হবে মানে এই ধরনের অবান্তর অবান্তর সংশোধনী নিয়ে এসেছে নিয়ে এসে মুসলমানদেরকে সমস্যায় ফেলার চেষ্টা করছে